আজকে শাপলা সেই স্বাদ হবে।
আমি খাবো।
হ্যাঁ, তুমি খাবা?
গামাছি কই?
ঘাম, আমি তো ফ্যান ছেড়ে দিছি, ঘাম নেই তো।
ইচ্ছে চাই দাও।
এই রান্নাঘরে এখন এসিও লাগাইতে হবে। এনে রাখো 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 রাখো।
রাখো রাখো রাখো, আর লাইট নেই রে। রাখো।
গুড বয়। তোমার প্যান্ট কেন এই অবস্থা?
এই
কে প্যান্ট পরাই দিছে?
আমি
হয় নাই তো প্যান্ট পরানো। আল্লাহ, সামনে সাইড থেকে ঠিক করে দাও। মোবাইলটা রাখো, রাখে ঠিক করো।
কেমনে কেমনে
দেখাইতেছে, দাঁড়াও। দিকে উঠো, প্যান্ট পরে দিকে উল্টা প্যান্ট পরে দিছে কেডা? ধরো, বসো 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 বসো,
আমি আছি।
ভাঙবা, বসো।
কেমনে মা কেমনে?
হুম, ভাঙো। হুম, ভেঙে ভেঙে রাখো। আজকে শাপলা সেই স্বাদ হবে।
আমি খাবো।
হ্যাঁ, তুমি খাবা? ঠিক আছে। চিংড়ি মাছ দিয়ে রান্না করবো না?
না, চিনি মাছ না, ও চিনি
কি দিয়ে?
কথা বলবো কি
মাছ।
পারজান পারজান বাবু কেমনে কাটতেছে দেখো, সুন্দর করে দেখো।
দেখি
আমি তাই দিচ্ছি।
দাও, আমি করি ওর ভিডিওটা।
আমি জান ভাই,
এই যে ভাইয়া গুছাইতেছে,
আমি
তারপর এগুলো হচ্ছে। আর আমি এটা ওই যে আমার গাইস, তো গাইস পারজান আসতেছে। ওই যে আমার ছোট ভাই আমার জুতা নিয়ে আসছে, পারজান আমার যে পারজান জুতা নিয়ে আসছে আমার উপর থেকে।
এনে রাখো রাখো রাখো।
রাখো রাখো রাখো, আর লাইট নেই রে। রাখছো? এই দেখো, এই যে
গুড বয়। তোমার প্যান্ট কেন এই অবস্থা? কে প্যান্ট পরাই দিছে?
আমি
হয় নাই তো প্যান্ট পরানো। আল্লাহ, সামনে সাইড থেকে ঠিক করে দাও। মোবাইলটা রাখো, রেখে ঠিক করো। কি দিয়ে?
কথা বলবো কি
চিনি মাছ।
পারজান পারজান বাবু কেমনে কাটতেছে দেখো, সুন্দর করে দেখো।
দেখি
আমি তাই দিচ্ছি।
দাও, আমি করি ওর ভিডিওটা।
আমি দুটো ভাই।
আমার পারজান বাবু আজকে শাপলা কাটতেছে, আমার তো আজকে সেই স্বাদ হবে আজকে রান্না।
আমার।
হুম, পারজান বাবু খাবে?
হ্যাঁ।
আচ্ছা।
গাম আছে গো।
ঘাম, আমি তো ফ্যান ছেড়ে দিছি, ঘাম নেই তো।
ইচ্ছে চাই দাও।
এই রান্নাঘরে এখন এসিও লাগাইতে হবে? আচ্ছা ঠিক আছে, দাও আমাকে দাও।
কেন?
কেন দিবা? আমি তোমাকে দেখাচ্ছিলাম যে তুমি অনেক সুন্দর করে কাটতেছো, তোমারটা সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে। মাশাআল্লাহ।